Mixed vegetable তো বাড়িতে প্রায় করা হয়, তবে রোজকার দৈনন্দিন একঘেয়েমি রান্না থেকে সরে এসে মাঝে সাঝে রান্নাগুলোকে একটু অন্যরকমভাবে করলে খেতেও ভালো লাগে, আবার পরিবেশন করতেও ভালো লাগে। রুটির সাথে একদিন রাতে বানিয়ে নিন এই Mixed Veg. সবজিগুলোকে ধুয়ে খোসা ছাড়িয়ে রেখেছি। গাজর ছোট ছোট টুকরো করে নিচ্ছি। সবজি আমি প্রত্যেকটাই একটু ছোট করে টুকরো করছি। ফুলকপির ফুলগুলোকে ছাড়িয়ে নিয়ে গাজরের মতোই টুকরোগুলো একটু ছোট ছোট করছি। আপনারা যদি মনে করেন সবজি, সেক্ষেত্রে একটু বড় টুকরো করতে পারেন, তবে আমাদের বাড়িতে সবাই এই মিক্সড ভেজটা এরকম একটু ছোট ছোট সবজি দিয়েই খেতে পছন্দ করে। ক্যাপসিকাম, পেঁয়াজ এই সব কিছুকেই কিন্তু আমি একটু চৌকো চৌকো করে কেটে রাখছি। একটা পাত্রে জল নিয়েছি, জলটা গরম হলে কেটে রাখা ফুলকপি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে কড়াইশুঁটি আর কিছুটা আমার কাছে ভুট্টার দানা ছিল, সেই ভুট্টার দানা নুন দিয়ে জাস্ট দু মিনিটের জন্য ভাপিয়ে নেব। জলে ফোটালে হবে না, ফুলকপি কিন্তু সেদ্ধ করব না, শুধু একটু ভাপিয়ে নেব। এতে ফুলকপির জন্য যাদের সমস্যা অ্যাসিডিটি সেটাও হবে না, আর কর্নটা আর কড়াইশুঁটিটা একটুখানি সেদ্ধ হয়ে যাবে। তো এবারে একটা স্ট্রেনারের মধ্যে ফুলকপিটাকে নিয়ে রাখলাম এবং একটু জল দিয়ে ধুয়ে রাখলাম। কড়াইতে এক চামচ সর্ষের তেল গরম করে দুটো লবঙ্গ আর একটা দারচিনি দিলাম, তার সাথে একটা কেটে রাখা পেঁয়াজ দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে টমেটো। টমেটোটা ছোট সাইজের ছিল, দুটো দিচ্ছি, মিডিয়াম হলে দেড়খানা দেবেন, আর যদি বড় হয় তাহলে একটা দিলেই হবে। দুটো কাঁচা লঙ্কা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। একটা ছোট আদার টুকরো দিচ্ছি, কেটে নিয়েছি টুকরোটাকে। আবার তিন থেকে চার কোয়া রসুন, পাঁচ থেকে ছটা আমন্ড। আমি হঠাৎ করে প্ল্যান করলাম এই রান্নাটা করবো বলে আমন্ডটা ভেজাইনি, আমন্ডটা ভিজিয়ে খোসা ছাড়িয়েও ব্যবহার করতে পারেন। অল্প একটু নুন দিয়ে দু থেকে তিন মিনিট এই সমস্ত কিছুকে একটু ভেজে নেব, যতক্ষণ না টমেটোটা সফট হচ্ছে আর পেঁয়াজটাও সফট হচ্ছে। এবারে এই মশলাটাকে তুলে নেব। তুলে নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে মিক্সির জারে নিয়ে যদি প্রয়োজন হয় অল্প একটু জল দিয়ে একদম মসৃণ একটা পেস্ট তৈরি করে নেব। ওই কড়াইতে তেল দিচ্ছি মোটামুটি ওই দেড় টেবিল চামচ পরিমাণে। তেল গরম হয়ে গেলে অল্প একটু এখানে গোটা জিরে দেবো ফোড়নে, একটা শুকনো লঙ্কা দিচ্ছি আর অল্প একটুখানি মৌরি দেব। ফোড়নটাকে তিরিশ সেকেন্ড মতো তেলের মধ্যে ভেজে নেব। যখন বেশ একটা সুন্দর গন্ধ আসবে জিরে আর মৌরির, তখন এখানে দিয়ে দেবো কেটে রাখা আলু আর গাজর। আলু আর গাজরে এখন নুন দিতে হবে না, আলুটা একটু গাজরের থেকে বড় করে কেটেছি, নুন না দিয়েই জাস্ট মিনিট খানেক মতো কিন্তু প্রথমে ভেজে নেব। আলু আর গাজর যখন বেশ একটু ভাজা হয়ে যাবে, হালকা একটু সফট হয়ে আসবে, তখন দিয়ে দেবো কেটে রাখা বিনস। আমি বিনসটা অল্প ছিল, অল্প ব্যবহার করছি, আর একটু পরিমাণে আপনারা বেশি দিতে পারেন।
এর সাথে সাথে দিয়ে দেবো ফুলকপি আর যেটা কর্ন ছিল, কড়াইশুঁটি ভাপানো ছিল সেটা। দেখুন ফুলকপিগুলো কিন্তু একদমই সেদ্ধ নয়, জাস্ট হালকা করে ভাপিয়ে নিতে হবে, কারণ রান্নাটা অনেকটাই বাকি। বেশি সেদ্ধ হয়ে গেলে ফুলকপিগুলো তখন গলে গেলে খেতে ভালো লাগবে না। এই সমস্ত সবজিকে এক মিনিট মতো ভালো মতো কিন্তু ফ্রাই করে নেব। কালার চেঞ্জ করার দরকার নেই। এক মিনিট ভাজার পরে বেটে রাখা মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো গ্রেভি আন্দাজে নুন। মিডিয়াম টু হাই ফ্লেমে রাখবো। হাই ফ্লেমে রেখে মশলাটাকে দু থেকে তিন মিনিট ভালো মতো কষিয়ে নেব। প্রয়োজন মতো গরম জলের ব্যবহার করতে পারেন যতক্ষণ না এই গুঁড়ো মশলার কাঁচা গন্ধ যাচ্ছে। আদা, পেঁয়াজ, রসুন আগে থেকেই ভাজা ছিল, তাই খুব একটা গন্ধ থাকে না। এই গুঁড়ো মশলার গন্ধটা যাওয়া অবধি মিডিয়াম টু হাই ফ্লেমে প্রথমে ভালো মতো জল দিয়ে দিয়ে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে মশলা থেকে যখন বেশ ভালো মতো তেল ছেড়ে আসবে তখন এখানে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল, কারণ সবজিগুলোকে সেদ্ধ করতে হবে। আর তার আগে এখানে কিছু কেটে রাখা ক্যাপসিকাম দিচ্ছি। ক্যাপসিকামটা প্রথম দিকে দিলে এর সেন্টটাও ভালো পাওয়া যায় না আর একদম নরম হয়ে যায়। তাই যখন সবজিগুলো অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে আসবে তখনই ক্যাপসিকামটা দেবো। পরিমাণ মতো গরম জল দিলাম, ভালো মতো মিশিয়ে এই সময় একটু টেস্ট করে নিয়ে নুনটা অ্যাডজাস্ট করে নেবেন। আর এবারে ঢাকা দিয়ে কিন্তু আমি সবজি সেদ্ধ হওয়া অবধি রান্না করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক মতো কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি বা রান্না করেছি, যতক্ষণ না সবজিটা সুসিদ্ধ হয়েছে। এখানে দেখুন আমাদের কিন্তু সবজিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, সবজি সবজিগুলো গলেও যায়নি আর প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা রয়েছে। এই সময় আরও একটা পেঁয়াজ চৌকো করে কেটেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো আর কাসুরি মেথি। কাসুরি মেথি যদি রোস্টেড থাকে সেটাও দিতে পারেন, আমি নর্মাল কাসুরি মেথিটা দিচ্ছি। আর তার সাথে দু চিমটি মতো চিনি দেব। চিনিটা দিলে টেস্টটা ব্যালেন্স হয়, অনেকেরই রান্নায় চিনি অপছন্দ, তারা কিন্তু স্কিপ করতে পারেন। এবারে ভালো মতো সমস্ত কিছুকে মিশিয়ে নিয়ে জাস্ট লো ফ্লেমে রেখে দেবো। নামানোর আগে একটুখানি ঘি বা মাখনও কিন্তু ছড়িয়ে নামাতে পারেন। লো ফ্লেমে রেখে দু মিনিট মতো ভালো কিছু সব কিছু একসাথে ফুটিয়ে নিয়েছি। নামানোর আগে একটু ফ্রেশ ক্রিম আমার কাছে ছিল, তো ফ্রেশ ক্রিমটা এখানে ব্যবহার করে নেব। ফ্রেশ ক্রিম যদি বাড়িতে না থাকে সেক্ষেত্রে মালাই ব্যবহার করতে পারেন, অথবা কিছু না দিতে পারেন, এমনি খেতে কিন্তু খুব ভালো হয়। বা ফ্রেশ ক্রিমের বদলে একটুখানি মাখন বা ঘি ছড়িয়ে নামাতে পারেন। ভালো মতো সব কিছু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে নিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট এভাবেই রেখে দেব। একটুখানি রান্নাগুলো রেস্টে রাখলে এটা দেখতেও সুন্দর হয় আর খেতেও স্বাদ হয়। দেখবেন সবজির রং রূপ সব পাল্টে গেছে। খুব বেশি তেল ব্যবহার করিনি। এভাবে একদিন অবশ্যই রান্নাটা বাড়িতে তৈরি করে জানাবেন কেমন লাগলো। রাত্রিবেলা কিন্তু রুটি দিয়ে খেতে দারুণ লাগে, চাইলে পরোটা বা লাচ্ছা পরোটা, রুমালি রুটি যে কোনো কিছু দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে।
চাইলে টুকরো করে পনিরও এখানে ব্যবহার করতে পারেন। ওপর থেকে একটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে পরিবেশন করব। ভিডিওগুলো কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খারাপ লাগলেও জানাবেন কেন খারাপ লাগছে। আপনাদের কমেন্টে আমি উৎসাহিত হব নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসার। আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।